সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি Agro Bangla চ্যানেলের নিয়মিত আয়োজন। আজকের আমরা এসেছি বরিশাল শহর থেকে, বরিশাল সদর উপজেলার ভিতরে ওনার বাসা।
সাতাশ নং ওয়ার্ড করমজা।
ভাইয়ের নামটা কি জানেন জায়গাটার, একটু যদি বলতেন?
এটা হলে সাতাশ নং ওয়ার্ড বিসিসি, সাতাশ নং ওয়ার্ড বরিশাল, গ্রামের নাম হচ্ছে করমজা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গ্রামের নাম করমজা গ্রামে আসছি আমরা আজকের। এইখানে এক ভাই একটা, এইখানে কতটুকু জমি আছে ভাই আপনার?
পঞ্চাশ পঞ্চাশ শতাংশ
পঞ্চাশ শতাংশ জমির উপরে একটা মাছের ঘের, তার পারে কিন্তু ভাই তরমুজ লাগিয়েছে।
ঘের।
দেখছেন দর্শক, খুব সুন্দর কিন্তু একটা ফলন আসছে। এবং তরমুজটা এখন কিন্তু অক্টোবর মাস চলতেছে, আজকের অক্টোবর মাসের তিরিশ উনত্রিশ তারিখ সম্ভবত।
হ্যাঁ,
যেহেতু আজকে অক্টোবর মাসের উনত্রিশ তারিখ, দেখেন যে অক্টোবর মাসে বর্ষাকালটা কিন্তু শেষ পর্যায়ে, নভেম্বর মাস শুরু হইতে যাচ্ছে। তরমুজটা আমরা দেখে থাকি যে বৈশাখ সরি হইলো ফেব্রুয়ারি মার্চের দিকে থেকে আমরা কিন্তু এই তরমুজটা কিন্তু আমরা সচরাচর মার্কেটে পাওয়া যায়।
মার্চ।
কিন্তু এই ভাই কিন্তু আগাম একটা সব সবজি চাষ করতেছে। এখন আপনাদেরকে আমি জানাবো ভাই কিভাবে কি চাষ করতেছে, কিভাবে এটা পরিচর্যা করতেছে, কিভাবে এই এই এইগুলো আর কি বাজারে বিক্রি করতেছে, কত টাকা কেজি দরে বিক্রি করতেছে বা কত টাকা পিস হিসাবে বিক্রি করতেছে, সেই সকল বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলাপ আলোচনা করবো এবং গাছের পরিচর্যা কিভাবে করতেছে সেই সকল বিষয় নিয়ে আলাপ আলোচনা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই নামটা কি একটু যদি বলতেন?
আমি রকিবুল হাসান হৃদয়।
রকিবুল হাসান হৃদয় ভাই। আচ্ছা আচ্ছা, এই এই পেশা মানে এই গাছ কতদিন যাবত এইগুলো আপনি করতেছেন এই এই কৃষিকাজের সাথে?
আমি বিগত বিশ বছর ধরে এই কৃষিকাজের সাথে আছি, মানে আব্বুর আব্বুর কাজে সহযোগিতা করে।
বিগত বিশ বছর। ও, আপনার বাবার সহযোগী স্বরূপ আগে বিশ বছর যাবত এই তরমুজ চাষ করতেছেন।
হ্যাঁ, বিশ বছর যাবত।
আচ্ছা আচ্ছা, এইখানে কতগুলো গাছ লাগাইছেন আপনি?
এখানে আনুমানিক হাজার বারোশো আছে গাছ,
বারোশো পিস তরমুজ গাছ লাগাইছেন, তরমুজ গাছ।
তরমুজ গাছ আছে
আচ্ছা, এইখানে বারোশো পিস গাছে আপনাদের খরচ হয়েছে কেমন?
আনুমানিক বিশ থেকে পঁচিশ হাজার টাকা।
বিশ থেকে পঁচিশ হাজার টাকা খরচ। আচ্ছা ভাইয়া, এই চারাগুলা কি চারা কিনে আনছে না বীজ কিনে আনছে, কিভাবে কি করছে একটু যদি বলতেন?
না, আমরা বীজ কিনে আনছি বাকেরগঞ্জ বীজ ভান্ডার থেকে। বীজ
বরিশালের যে বাকেরগঞ্জ বীজ ভান্ডার, দর্শক বরিশালের যে বাকেরগঞ্জ বীজ ভান্ডার, আমরা এর আগেও আমরা যে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় বরিশাল অঞ্চলে শোনা যায় যে বাকেরগঞ্জ বীজ ভান্ডার থেকে অনেকে বীজ সংগ্রহ করে, তাদের বীজ নাকি বীজের গুণগত মান তাদের মনে হয় ভালো ভালো।
গুণগত হ্যাঁ ভালো।
আচ্ছা আচ্ছা, এই বাকেরগঞ্জ বীজ ভান্ডার থেকে বীজ কিনে আনার পর কি করছেন আপনারা একটু যদি বলতেন দর্শকদের উদ্দেশ্যে,
আমরা প্রথমে বীজটাকে ফুটাইছি, মানে অঙ্কুর উদ্গমন দেখে তারপরে চারা করে চারা লাগাইছি, আলাদাভাবে করছি।
একটু জোরে বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চারাটা আলাদাভাবে করছেন। আচ্ছা, এই গাছটা
চারা আমার ওই পাশে আছে, দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা দেখাবো, অনেক সমস্যা নাই। কিন্তু এখন এই যে আপনার এই গাছের গোড়ায় আপনারা যখন চারাটা লাগাইছেন তখন কি, আচ্ছা ভাই আপনার এই যে তরমুজগুলা এগুলো বিক্রি করেন কিভাবে কি?
আমি এখন এই যে এই আমার নতুল্লা বাজার পাইকার আছে ওনাকে দিতেছি, পাশাপাশি আমাকেও এই যে বাজারে নিজেরা বিক্রি করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আনুমানিক পাইকারি ষাট টাকা কেজি, আর খুচরা হাতে মনে করেন আশি টাকা কেজি।
আশি টাকা করে কেজি, কেজি দরে আর কি বিক্রি হচ্ছে।
কেজি, হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এই এই সমস্ত প্রজেক্টের এই পাইকারি তো সব বিক্রি করে, নিজস্ব তো কোনো ই নাই?
হ্যাঁ ম্যাক্সিমাম পাইকারি, বারো পার্সেন্ট পাইকারি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশিরভাগই আর কি বারো আনি যেটা বা ষোলো আনা টোটালটা বারো আনি আর কি হইলো পাইকারি বিক্রি করতেছেন।
ষোলো আনার বারো আনা, বারো আনি, হ্যাঁ পাইকারি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
কারণ ওটার নাম লেমাটোড, ওই লেমাটোড একটা ভাইরাস আছে আর লেদা পোক, এই দুইটা ছাড়া আর কোনো এর রোগ বালাই নেই।
হ্যাঁ হ্যাঁ, আর এছাড়া কোনো লোক
এক অল্প রোগ বালাই তেমন নাই, তেমন একটা হয় না।
তেমন একটা রোগ বালাই হয় না। আচ্ছা, যদি নতুন কোনো উদ্যোক্তা যদি এভাবে মাছের ঘেরের পাশে যদি করতে চায়, সেক্ষেত্রে আপনাদের পরামর্শটা কি একটু যদি বলতেন।
পরামর্শ হলে, আমার পরামর্শ হলে প্রথমে মাটিটাকে পরীক্ষা করতে হবে, সেই অনুযায়ী চাষ প্রণালী শুরু করতে হবে।
হ্যাঁ, মাটি পরীক্ষা করতে হবে
মাটি পরীক্ষা, আমার এই মাটির উপর দিয়ে চার, এই তিন মাসে প্রায় চার কোয়ালিটির ফসল আমি নিতেছি।
ফসল। আচ্ছা, মাটিকে কিভাবে পরীক্ষা করবে?
হ্যাঁ,
এখন কোন মাটিতে দেখা গেছে যে এই তরমুজ চাষের জন্য কোন মাটি উপযোগ উপযোগী, এটা একটু এইটা
সবচেয়ে ভালো হয় বেলে মাটিতে, বেলে দোআঁশ মাটিতে, হ্যাঁ
বেলে বেলে মাটি, বেলে দোআঁশ মাটিতে। আচ্ছা আচ্ছা, বেলে দোআঁশ মাটিতে তরমুজের ফলনটা ভালো হয়।
তরমুজ ভালো হয়।
দর্শক, এতক্ষণ আমরা ভাইয়ের সাথে কথা বললাম, তার এত সুন্দর একটা প্রজেক্ট আমরা ঘুরে ঘুরে দেখাইলাম। দর্শক, কৃষি সেক্টর সম্ভাবনাময় একটা সেক্টর, সেখানে অবশ্যই লাভবান হওয়া যাবে, অবশ্যই সম্ভাবনাময়। বাংলাদেশে আবহাওয়া জলবায়ুর যে পরিবর্তন হচ্ছে দিনে দিনে, কৃষিও সেভাবে আপডেট হচ্ছে, সেভাবে পরিবর্তন হচ্ছে। ভাই কিন্তু এগ্রিকালচারের উপর ডিপ্লোমা করছে, ভাই কিন্তু এগ্রিকালচারের উপর ডিপ্লোমা করছে।
হ্যাঁ
এখন সে সেইখান থেকে কিন্তু আসে আজকে কিন্তু এত সুন্দর একটা প্রজেক্ট করছে। এখন আমাদের দেশে বেকার যারাই আছি বা যারা ই করতেছি, আপনার নিকটস্থ উপজেলা কৃষি কর্মকর্তার সাথে কথা বলেন, তাদের কাছ থেকে পরামর্শ নেন, তারাই মাটি পরীক্ষা করবে, তারাই আপনাকে সার, বাংলাদেশ সরকার কিন্তু ব্যাপক একটা বাজেট কিন্তু বর্তমানে রাখতেছে, আপনারা যোগাযোগ রাখেন তাদের সাথে, তাদের সাথে বলেন।
উদ্যোক্তা, হ্যাঁ।
অনেকে বলে যে আমাদের কৃষি কর্মকর্তারা সাহায্য সহযোগিতা করে না, এটা ভুল কথা। তাদের কাছে আমরা যাই না, তারা কিন্তু আমার বাড়িতে এসে করবে না, তাদের কাছে যাইতে হইবে, তাদের বিভিন্ন বিষয় নিয়ে তাদের সাথে আলাপ আলোচনা করতে হইবে যে স্যার আমি এইটা বুঝি নাই, এইটা পারি নাই। আপনি চেষ্টা করেন, অবশ্যই আপনি সফল হবেন এবং আমাদের Agro Bangla ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন এবং প্রতি নিয়মিতকার ভিডিও আপনারা ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেকটা খামারির, প্রত্যেকটা কৃষকের সফলতা কামনা করে আজকে আমি আজকের আমাদের প্রোগ্রাম এখানেই শেষ করছি। ভালো থাকবেন, খোদা হাফেজ।